সবাই একসাথে। হে পাগল হাওয়া তোহরে মাটির পৃথিবী নিভু নিভু করে, পাগল হাওয়া তোহরে মাটির পৃথিবী নিভু নিভু করে, ওরে ওরে হাওয়া থামো না রে, সবাই ওরে ওরে হাওয়া থামো না রে, বন্ধু আসছে বহুদিন পরে, ওরে ওরে হাওয়া থামো না রে, বন্ধু আসছে বহুদিন পরে, পাগলা হাওয়া ধরে মাটির পৃথিবী নিভু নিভু করে, পাগলা হাওয়া ধরে মাটির পৃথিবী নিভু নিভু করে, ওরে ওরে হাওয়া থামো না রে, বন্ধু আসছে বহুদিন পরে, ওরে ওরে হাওয়া থামো না রে, বন্ধু আসছে বহুদিন পরে। হে চন্দ্র গেছে দূর পর বাসে, তারা চলে নিহি ওই আকাশে, মাটির পৃথিবী নিভে গেলে বন্ধুরে দেখব কি করে। সবাই হে চন্দ্র গেছে দূর পর পাশে, তারা জলে নিহি ওই আকাশে, মাটির পৃথিবী নিভে গেলে বন্ধুরে দেখে কি পাগলারা। ওরে ওরে হাওয়া বন্ধু আসছে সবাই, ওরে ওরে হাওয়া থামো না রে, বন্ধু আসছে বহুদিন পরে। ওরে ওরে হাওয়া থামো না রে, বন্ধু আসছে বহুদিন পরে। কই পাগলারা হাত দেখে সবাই। হে বিজলি চমকালো না এসে, জোনাকে কুলো নেই কো পাশে। সবাই বিজলি চমকালো না এসে, জোনাকে কুলো নেই কো পাশে। বিজলি রে তুই নিভে গেলে বন্ধুরে চিনব কি করে। ওরে ওরে হাওয়া সবাই বন্ধু আসছে সবাই, ওরে ওরে হাওয়া থামো না রে, বন্ধু আসছে বহুদিন পরে। পাগলা হাওয়ার তরে মাটির পৃথিবী নিভু নিভু করে, পাগলা হাওয়ার তরে মাটির পৃথিবী নিভু নিভু করে। ওরে ওরে হাওয়া আবার, ওরে ওরে হাওয়া বন্ধু আসছে বহুদিন পরে। সবাই ওরে ওরে হাওয়া থামো না রে, বন্ধু আসছে বহুদিন পরে। ওরে ওরে হাওয়া থামো না রে, বন্ধু আসছে বহুদিন পরে। পার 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 পা পার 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 হে পাগলা হে হাওয়া হে পাগলা, হে পাগলা হে হাওয়া হে পাগলা, হে পাগলা হে হাওয়া হে পাগলা, হে পাগলা, ওরে বন্ধু আসছে বহুদিন পরে। Thank you.
ভাই এখান থেকে বের হন সবাই, এইখানে কেউ ঢুকবেন না প্লিজ। যখন ঢুকবেন গান বন্ধ, বের হন, ওই পাশে যান সবাই, বের হন, ওই পাশে যান সবাই, বের হন, ওই পাশে যান সবাই।
হ্যালো হ্যালো, কি মামা, কি মামা খুশি তো? খুশি তো? আরো খুশি, আরো খুশি। কেমন আছেন আপনারা? কেমন আছেন আপনারা? আগামীকালকে আসবেন তো সবাই? আগামীকালকে আসবেন তো? বলেন তো কে আসবে আগামীকাল? কে আসবে আগামীকাল? সবাই তো জানেন তাই না? আগে আসলে আগে জায়গা পাবেন। আজকে একজন ব্যক্তি আমাকে ফোন দিয়ে বলছে কি জানেন, ভাইয়া আমি তো দিঘিরে দেখতে গিয়েছিলাম সেদিন, তো কাছাকাছি তো গিয়ে আমি দেখতে পারি নাই, আমার মন ভরে নাই। তখন ওনাকে আমি বললাম আগে ভাগে আসলে তো সামনে জায়গা নিতে পারেন, পরে আসছেন একবারে শেষে আসেন, দিঘিরে তো দূর থেকে দেখতে হবে তাই না? তাই আগামীকালকে সকাল সকাল চলে আসবেন। তাই বলে একবারে ভোরবেলা না আসবে, আসছে আগামীকাল, আসছে আগামীকাল, আসছেন আপনাদের মাঝে গান নিয়ে, আপনাদের মাঝে আসবেন বাংলাদেশ চলচ্চিত্র জগতের ঝড় তোলা চিত্রনায়িকা হিমামা অপু বিশ্বাস। দেখেছেন সিনেমা হলের পর্দায়, টেলিভিশনের পর্দায়, এবার দেখবেন এই গ্রামীণ ও কুটির শিল্প মেলার উন্মুক্ত খোলা মঞ্চে স্বচক্ষে। মামা আসবেন সবাই, দলে দলে আমন্ত্রিত। মহিলা মা বোনেরা থাকবে এই সাইডে, তারা সুন্দরভাবে দেখতে পারবেন, আপনারা এই সাইডে থাকবেন, সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। দর্শক শ্রোতা, আজকে সাতাশতম রজনীর পুরস্কারের কথা কখনোই ভুলে যাবেন না। আজকে সুপার ডুপার মনোমুগ্ধকর একষট্টিটি পুরস্কার, আজকে দশটি পুরস্কার বৃদ্ধি করা হয়েছে, যার সর্বশেষ পুরস্কার একশো পঞ্চান্ন সিসি সুজুকি জিক্সার মোটরসাইকেল। উড়ন্ত পথে মামা, যেন সড়ক পথে বিমানের ছোঁয়া। একশো পঞ্চান্ন সিসি জিক্সার মোটরসাইকেল। এবং রয়েছে আজকে চার চারটি নতুন আয়োজন, একশো পঞ্চাশ সিসি যমুনা কোম্পানির পেগাসাস মোটরসাইকেল রয়েছে আজকে তিরিশ নম্বর বিজয়ের জন্য, একটি একশো C C T V S Metro motorcycle এবং সর্বপ্রথম উপহার এক নাম্বার বিজয়ী, যা ভাইয়া পাইলে ভাবি খুশি, মামা পাইলে মামি খুশি, দাদা পাইলে বৌদি খুশি, সম্পূর্ণরূপে বৈদেশি, মাথার টিকলি, কানের দুল, গলার হার থাকবে দুই ভরি ওজনের স্বর্ণের গহনা, মাথায় নষ্ট মামা। রয়েছে তার সঙ্গে একটি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন একদম ফ্রি। দলে দলে আমন্ত্রিত, চলে যাবেন মঞ্চের সামনে, আমাদের টিকিট কাউন্টার আমাদের খোলা রয়েছে, টিকিট সংগ্রহ করুন। আর এই যে সার্কেস প্যান্ডেলের সার্কেসের কাউন্টার খুলে দেওয়া হয়েছে, আপনারা যারা সার্কেস খেলা দেখবেন চলে যাবেন সেখানে। ধন্যবাদ। এবার চলে যাব গানের ভবনে, কি বলেন, গান শুনবো সবাই?
তা যাই হোক, গানে গানে কিছুক্ষণ আমরা সবাই আনন্দ উপভোগ করব। আর এবার কাকে ডাকবো মামা? বন্ধু না বান্ধবী, তাই না? আপনারা তো কোনো কথা কয়েন না। তো যাই হোক, আসছেন এবার গান নিয়ে আপনাদের মাঝে হৃদয়ে ঝড় তুলতে দুষ্টু দুষ্টু মিষ্টি মেয়ে, ইয়াং লেডি আসছেন আপনাদের মাঝে কণ্ঠশিল্পী ময়না। ময়না, হাত উঁচু করে জোরে সরে করে তালি দিবেন সবাই একসঙ্গে, সবাই। ধন্যবাদ। দর্শক শ্রোতা, আপনারা শুনেন, গান শুনবেন, আনন্দ উপভোগ করবেন, আপনারা সুন্দর সুশৃঙ্খল ভাবে এই অনুষ্ঠানটি দেখবেন আশা করি সকলের কাছে। আর এই বাউন্ডারির ভিতরে কেউ আসবেন না, ঠিক আছে? ধন্যবাদ।
হ্যালো হ্যালো, হরে আমার সকল নিয়ারে হরে পাগল বানাইলা রে আমারে। কি অবস্থা, সবাই ভালো তো? একটু সবাই জোরে চিৎকার শুনি, সবাই কেমন আছে? আরে বাহ, লাভলি। এই যে বুকে সাহস কিন্তু দ্বিগুণ হয়ে গেছে, ভালো লাগছে সবাইকে। যাই হোক, গানে চলে যাব, হাতে সময় খুবই কম, তো কম সময়ের মধ্যে আনন্দ দিতে হবে, চেষ্টা করব নাকি? সবার একটা জোরে একটা চিৎকার হয়ে যাক একসাথে।
ওরে তুই আমারে করলি পাগল, তুই আমারে করলি পাগল, আমার সকল নিয়ারে হারে পাগল বানাইলি তুই আমারে। আরে ও ওই আমার দরদি হারে পাগল বানাইলি রে আমারে। ওহো আরে আরে আর শীতে যারে রূপ ধরে না আর সিজাই ফাটিয়া, ও বন্ধু রে। আরে আর শীতে যাহার রূপ ধরে না আর সিজাই ফাটিয়া, ও বন্ধু রে। ওই আমি কেমন থাকিব ঘরে, কেমন থাকিব ঘরে, ওই রূপা সরিয়া রে হারে পাগল বানাইলি তুই আমারে। আরে ও ওই আমার দরদি হারে পাগল বানাইলি তুই আমারে। ওহো আরে ভালো না। আরে অনেক দিন হয় আছরে বন্ধু আমারে ছাড়িয়া, ও বন্ধু রে। আরে অনেক দিন হয় আছরে বন্ধু আমারে ছাড়িয়া, ও বন্ধু রে। ওই আমার মনটা রে বসাইয়া রাখি, মনটা রে বসাইয়া রাখি, বোঝে না মোর হিয়া রে হারে পাগল বানাইলি তুই আমারে। আরে ও ওই আমার দরদি হারে পাগল বানাইলি তুই আমারে। আরে কি হলো, পিছন থেকে সবার হাতগুলো একটু দেখবে সবাই।
তুই যদি হইতি রে আমার, আমি হইতাম তোর, ও বন্ধু রে। আরে তুই যদি হইতি রে আমার, আমি হইতাম তোর, ও বন্ধু রে। ভেবে রাজ্য বেকায় তোরে পাইলে, রাজ্য বেকায় তোরে পাইলে করিতাম আদর রে। হারে পাগল বানাইলে তুই আমারে, আরে ও ওই আমার দরদি, হারে পাগল বানাইলে তুই আমারে। আরে ও ওই আমার দরদি, হারে পাগল বানাইলে তুই আমারে। আরে ও ওই আমার দরদি, হায়রে পাগল বানাইলে তুই আমারে। যাই হোক, এত সুন্দর সাউন্ড সিস্টেম যারা করছেন, সাউন্ড ভাইয়াদের প্রতি মানে অনেক কৃতজ্ঞতা। তবে একটুকু বলবো, প্লিজ দয়া করে আপনারা আমার ভোকালটার দিকে খেয়াল রাখবেন, কারণ আপনাদের হাতে সবকিছু না দিলে আমি গাইতে পারবো না, আমার শক্তি নাই।
আপু, ভোকালে একটু প্রেশার দিতে হবে, ভোকালে কোনো প্রেশার নাই। যদি প্রেশার না থাকে তাহলে ভোকাল আসবে কোথা থেকে বলো?
প্রেশার কি জীবনটা দিয়ে দেবো ভাই?
সাইদুল ভাই, হ্যালো কান্দি।
যাই হোক, রিকোয়েস্টের গান ছিল, লালনের গান গাইতে হবে, তো চেষ্টা করছি ওইদিকে যাওয়ার জন্য।
খাজার নামে পাগল হইয়া ঘুরিয়া আমি আজমির গিয়া রে। সবাই একসাথে। খাজার নামে পাগল হইয়া ঘুরিয়া আমি আজমির গিয়া রে। এত করে ডাকলাম তারে, এত করে ডাকলাম তারে, তবু দেখা পাইলাম না। একটু একসাথে হবে নাকি? পাগল ছাড়া একটু লাউডলি সবাই গাইবা। পাগল ছাড়া, আরে বা ভালো লাগছে না। পাগল ছাড়া দুনিয়া চলে না, হায় রে পাগল ছাড়া দুনিয়া চলে না। তুই পাগল তোর মন পাগল, তুই পাগল তোর মন পাগল, পাগল পাগল করিস না। পাগল ছাড়া ছাড়া দুনিয়া চলে।
মুর্শিদ আছে দেশে দেশে, এই জগতে কতই ভেসে রে। মুর্শিদ আছে দেশে দেশে, সত্যি? তাহলে একটু চিৎকার কোথায়? আরে মুর্শিদ আছে দেশে দেশে, এই জগতে কতই ভেসে রে। ধরতে গেলে পাবি রে তুই, ধরতে গেলে পাবি রে তুই বেহেশতেরি নজরানা। পাগল ছাড়া দুনিয়া চলে না, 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 পাগল ছাড়া এই দুনিয়া চলে না। গান কেমন লাগছে? একটু চিৎকার শুনি সবাই, ভালো লাগে তো? হ্যাঁ অবশ্যই। এখন একটা অনুরোধের গান আসছে, গাইবো যেহেতু হাতে টাইমও কম। ওরে কি জাদু করিয়া বন্ধে আর মায়া লাগাইছে, একসাথে গাইবো কেমন? বন্ধে মায়া লাগাইছে, পীরিতি শিখাইছে, আরে দিওয়ানা বানাইছে। আরে কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে। আরে কি হলো, সবাই একটু তালে তালে।
ওহো ওহো, আরে বাহ! বন্ধু মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্ধু মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে। কি জাদু করিয়া বন্ধু মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্ধু মায়া লাগাইছে। আরে সবাই thank you. ওহো, আরে বাহ! বসে ভাবিনি ডালা, আগে তো জানি নাই বন্ধুর পীড়িতের জ্বালা। বসে ভাবিনি ডালা, আগে তো বুঝি নাই বন্ধুর পীড়িতের জ্বালায়। ওরে কুলনা সব পীড়িতের নেশায় কুলো মন গেছে, বন্ধুর কুলনা সব পীড়িতের নেশায় কুলো মন গেছে, দিওয়ানা বানাইছে। কি জাদু! আচ্ছা, একটু অনেকক্ষণ তো মিউজিক দিয়ে গাইলাম, যেহেতু অনেক শ্রদ্ধেয় আমার ভাইরা আছে, সবাই একটু খালি গলায় গাইবো, একটু লাউডলি। ওরে কি জাদু করিয়া বন্ধে, আরে বাহ লাভলি, কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে।